ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানায় আলমডাঙ্গা গরুর হাটে। ভাইয়ের নাম মকসেদ ব্যাপারী। আর ভাই আর এই গরু আনছে, 6টা গরু আনছেন। আর গ্রাম বাংলা Y20 চ্যানেলের অস্থির কালেকশনের গরু।
চাচা কেমন আছেন? ভালো আছেন না ভাই? এবারে প্রথম যে গরুটা দেখছি, এই গরুটা কোন জাতের?
আর প্রথম যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাকিস্তানি সায়াল জাতের গরু, ব্রাহ্মা জাতের গরু।
পাকিস্তানি সব অর্থাৎ ব্রাহ্মা জাতের গরু। এটা দাঁতে কয়টা হয়েছে চাচা? দুই দাঁতে। আপনি দাম কেমন দিয়েছেন এটা?
এটা দাঁতে দুইটা আছে।
জি 240।
চাচার দামে চাইছে 240
খেতেলে কত বলছে? 200 বলছে।
আর খেতেলে বলছে 200। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন।
দেখুন আসলে গরু এখানে যে 6টা রয়েছে, সেই 6টা গরু খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন।
আর হাটের ভিতরে বলতে গেলে দর্শক বন্ধুরা অস্থির কালেকশন আপনারা পা সম্পর্ক দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ কোয়ালিটি কালেকশন, কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন।
তার আগে আমরা বাড়ি বাড়ি আরেক যে 6টা গরু আছে
আমরা আস্তে আস্তে প্রত্যেকটা গরুর ভিডিও আপনারা দেখাবো। যে আমরা চলে আসছি দ্বিতীয় গরুটা দেখানোর জন্য, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা কোন জাতের গরু চাচা? এটাও পাকিস্তানি শাল। এটার দাম কেমন দিচ্ছেন?
আর এটাও পাকিস্তানি সায়াল জাতের গরু।
এটা দিচ্ছেন 270।
আর এই গরুটা চাচ্ছে 270।
এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে।
তার ভিতরে আপনারা দামদার করার সুযোগ আছে।
খেতেলে কত বলছে চাচা? কিন্তু এখানে খুবই সুন্দর সুন্দর গরু, এর ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে।
আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নম্বর গরুটা।
এখানে যে সাদা গরুটা দেখছি চাচা,
আর এটা হচ্ছে সাদা নম্বর 3 নম্বর গরু। এই গরুটা হচ্ছে,
এটা কোন জাতের?
তুমি গায়ে হাত দিয়ে কথা বলো।
এটা হচ্ছে উলোবাড়িয়া ক্রস। আর এটার দাম চাচ্ছে 350।
এটা দাম দিয়েছেন 350। এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে।
আর এটার ভিতরে আপনারা দামদার করার সুযোগ পাচ্ছেন।
দাঁতে কয়টা হয়েছে এটা? খেতেলে কত বলছে চাচা?
আর এটা হচ্ছে দাঁতে দুইটা, খেতেলে বলছে 280। এই গরুটা দেখুন আপনারা সম্পূর্ণ। আমরা এখন 4 নম্বর গরুটা আপনাদেরকে দেখাবো, পুরা কোয়ালিটি সম্পূর্ণ।
এটা কোন জাতের গরু চাচা?
এটা ব্রাহ্মণ ক্রস।
এটা ব্রাহ্মার ক্রস।
এটা হচ্ছে ব্রাহ্মা ক্রস জাতের গরু,
এটার দাঁতে কয়টা? এটার দুটো দাঁত। দাম দিয়েছেন কত এটা?
দাঁতে দুইটা এটা। আর এটার দাম বলছে 325 আর খেতেলে বলছে 265।
325। খেতেলে কত বলছে? 265।
আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরা কালেকশন, অস্থির কালেকশন বলতে গেলে সম্পূর্ণ।
দেখানোর জন্য চেষ্টা করব। গরুটা কিন্তু আসলেই খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা।
আমরা এবার 5 নম্বর গরুটা আপনাদেরকে দেখাবো।
এর মাঝখানে যে দাম দিয়েছেন তার ভিতরে কোনো দাম দর করার সুযোগ আছে চাচা?
এই যে পাগুলো আপনারা দেখে নিন, তারপরে গরুগুলোর পা সম্পর্কে তার ভিতরে আপনারা দাম দর করার সুযোগ পাচ্ছেন।
এই গরুটার কাছে আছেন চাচা, এটা
সামনে দাঁড়ান।
এটা কোন জাতের গরু চাচা?
এটা ব্রাহ্মণ,
এটা ব্রাহ্মণ।
এটা হচ্ছে ব্রাহ্মা জাতের গরু।
এটা দাঁতে কয়টা?
এটা দাঁত, এরা দুইটা।
এটার দাঁতে হচ্ছে দুইটা, আপনারা দেখতে পাচ্ছেন এটা।
দাঁতে দুইটা। এটার দাম কেমন দিয়েছেন আপনি?
এটা দাম দিয়েছে 370।
এটার দাম দিয়েছেন 370।
এটার দাম হচ্ছে 370। আপনারা দেখুন ভিউয়ার্স, গরুটা একেবারে কালেকশন অস্থির।
সুন্দর একটা গরু, যেহেতু দাম দিয়েছেন 370।
যেহেতু দাম বলছেন 370, সে তো বলতে পারছেন গরুটা অপূর্ব কালেকশন হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন মারাত্মক কালেকশন, যে আপনারা পাগুলো দেখে নিন গরু।
চাচা যে দাম দিয়েছেন এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে।
তার ভিতরে চাচা যা দাম বলছে তার ভিতরে আপনারা দাম দর করতে পারছেন।
আমি লাস্ট গরুটা দেখেন আপনি এখানে
আর লাস্ট গরু আমরা 6 নম্বর, অর্থাৎ 6 নম্বর গরুটা আপনারা দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন এখানে 6টা গরু কিন্তু শেষ হয়নি।
এখানে 6 নম্বর গরু আপনারা দেখতে পাচ্ছেন।
চাচা এটা কোন জাতের গরু? এটা পাকিস্তানের
এটা হচ্ছে পাকিস্তানি সায়াল জাতের গরু।
চারটা। দাম দিয়েছেন কত?
দাঁতে হচ্ছে 4টা। আর এটার দাম চাচ্ছে 380।
এটার দাম দিয়েছেন 380। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে?
তার ভিতরে আপনারা এখানে দাম দর করার সুযোগ পাচ্ছেন,
এর ভিতরে দাম দর করার সুযোগ আছে চাচা?
কিছুটা সম্পূর্ণ দাম দর করতে পারবেন আপনারা ভিউয়ার্স।
গরুটা
আপনারা সম্পূর্ণ দেখুন।
আপনারা দেখবেন।
আর আপনাদের মাঝে আমি আপনার গরুগুলোর পা সম্পর্ক সব দেখাবো। মাথা থেকে মাথাগুলো চলুন আপনারা দেখতে পাচ্ছেন মাথাগুলো, 6টা গরু একেবারে অপূর্ব। গরুগুলো আপনারা কোরবানির সামনে রেখে নিতে পারেন। 01903 160 193। ভিউয়ার্স, আমি যে নাম্বারটা দিয়ে দিলাম এই নাম্বারে আপনারা চাইলে গরুগুলো ক্রয় করতে পারেন। আর সামনে কোরবানি রেখে এমন সুন্দর সুন্দর গরু আমাদের চ্যানেলে আরও পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আলমডাঙ্গা পশুহাট। আর চাষা ডুগডুগি শেলমারি, ডুগডুগি শেলমারি, ডুগডুগি শেলমারি, তারপর বালিয়াপাড়া, আলমডাঙ্গা, বামন্দি। আর চাষা কিন্তু এমন এমন অস্থির কালেকশনের গরু নিয়ে আসে প্রতিটা হাতে। আর আমরা যে নাম্বারটা দিয়েছেন 01988 160 193। ভিউয়ার্স, যে নাম্বারটা দিয়ে দিলাম এই নাম্বারে আপনারা চাচার সাথে করতে পারেন। আর ভাই কিন্তু প্রতিদিনই প্রায় হাটে আসে। লাস্ট ভিডিও, লাস্ট গরু এটা। আর ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, গ্রাম বাংলা Y20। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।
সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে।